সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চাপাত এলাকা থেকে। দর্শক, আজকে আমার কয়েকটা অরিজিনাল দেশাল জাতের গাভীর প্যাকেজ দিব দর্শক। আর আজকে এমনিই প্যাকেজ দিব। আর আজকে বাইরে অনেক বৃষ্টি দর্শক, এই জন্যে ভালোভাবে আজকে দেখাতে পারতেছি না। আর গরুগুলো 6 দাঁত 8 দাঁত করে। এখানে তিনটা দিব দর্শক, এখানে তিনটা গরু আছে, এখানে আছে তিনটা দেশাল, এখানে তিনটা, বাইরে আছে তিনটা, মোট 6টা গরু আছে দর্শক আজকে দেশাল গরু। এই তিনটে দর্শক, এখানে দুইটা, এখানে আছে দুইটা, এগুলো সব দেশাল গরু। আর বৃষ্টির কারণে আজকে ভালোভাবে ভিডিও দিতে পারতেছি না। আর আজকে দাম দর্শক ফোনে আলাপ হবে দর্শক। এখানে দুইটা, তিন দিয়ে পাঁচটা, আর এখানে একটা দর্শক। আজকে মোট দেশাল গাভী 6টা কালেকশন আমার, 6টা কালেকশন দেশাল গাভী।
পানি খান আগত থাকি ওরা দেখবা। বাড়ি বাড়ি গেছিল ও আসলে
আর গরুগুলো দর্শক আজকে দাম দিতে পারতেছি না।
পানি খান আসিল না।
আর এই যে বাচ্চাগুলো দর্শক এই যে এখানে রাখছি, সব বাচ্চা আজকে দর্শক এই যে এখানে রাখছি, কারণ বাইরে অনেক বৃষ্টি দর্শক, এই জন্য বাচ্চাগুলা এখানে সুন্দরভাবে রাখছি দর্শক। এখানে বাচ্চাগুলা যেই 6টা গরু প্যাকেজ দিলাম, 6টাই ষাঁড় বাচ্চা দর্শক। আজকে বকনা বাচ্চা নাই, সব ষাঁড় বাচ্চা, সাইওয়াল বাচ্চা দর্শক। বাচ্চাগুলো এখানে রাখি আমি। আর বাইরে দর্শক একটু পানি চলতেছে তো, এই জন্য এখানে খুব সযত্ন করে রেখে দিছি। আর ভালোভাবে ভিডিও দিতে পারতেছি না দর্শক। আর এই গরুগুলোর আজকে আমি দাম দিব না দর্শক, দাম কারো যদি পছন্দ হয়ে থাকে ফোনে যোগাযোগ করবেন দর্শক। এখানে তিনটা, ওইদিকে দিলাম তিনটা, 6টা দর্শক টোটাল। আর গরুগুলো সব 6 দাঁত 8 দাঁত করে। গরুগুলো খুব ভালো মানের দর্শক। গরু আমার অনেকগুলো কালেকশন, সব দেশাল গরু। আর এখানে দুইটা, আর ওইখানে তো একটা দেখাইলাম দর্শক।
দুই পড়ি আছে পাতলা পায়খানা জ্বর।
তো দর্শক আজকে বাইরে অনেক পানি, এই জন্য আজকে ভিডিও দিতে পারতেছি না। আর আমার সব সময় সব ধরনের আমার কাছে গরু পাবেন দর্শক, যে কোনো ধরনের গরু পাবেন। তো দর্শক আজকে গরুগুলোর দাম দিতে পারলাম না। আর কারো যদি পছন্দ হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আবারও আপনাদের সাথে ভিডিও করে দরকার হলে পাঠিয়ে দেবো দর্শক। আপনাদেরকে বাইরে হাঁটায় হুটায় ভিডিও করে পাঠিয়ে দেবো দর্শক।
কারো যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আরও ভালো মানের ভিডিও পেতে থাকবেন। আর আমি আপনাদের মাঝে সবসময় ভালো গাভী দেওয়ার চেষ্টা করে থাকি এবং আরও যেন ভালো গরুর ভিডিও দিতে থাকি, সেজন্য আমার জন্য দোয়া করবেন দর্শক। আর দর্শক, আমি একটা কথা বলি, আজকে নয়, আমি যে কোনো গরুর দাম দিই দর্শক, আমার জায়গায় বা অন্য জায়গায় শুধু দামগুলা মিলাবেন দর্শক। যদি আমার জায়গায় কম হয়ে থাকে তাহলে আমার জায়গায় কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। আর আমি অত ভাষণ দিয়ে কথা বলবো না, আজকে দাম দিতে পারলাম না। পছন্দ হলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।